হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের জীবনে আমাদের জীবনে বিয়ের পর অনেক কিছু পরিবর্তন হয়, সেরকমই আমাদের ফ্যামিলি মানে বিশেষ করে বাবারও জীবনে অনেক পরিবর্তন হয়। আমাদের খুশি রাখার জন্য বাবা নিজের প্রাণও দিয়ে দেয় যাতে আমরা খুশি থাকি। অনেক সময় কি হয়, মেয়ের বাড়ির এতটাই চাহিদা বেশি হয়ে যায় যে বাবা আর দিতে পারে না। মানে বাবা হচ্ছে এমন একজন যে পরিবারের মানে কি বলা যায়, পরিবারের সমস্ত কিছু যোগান দিতে দিতে বাবা একটা সময় নিজেই ক্লান্ত হয়ে পড়ে যায়। আর বাবা নিজেই মানে একটা ছোটোখাটো চাকরি করেও পুরো পরিবারের সমস্ত সন্তান থেকে শুরু করে মেয়ের পরিবার সব কিছুকে মানিয়ে নিয়ে চলে বাবা। তো লাস্ট পর্যন্ত কি হয়, মানাতে মানাতে বাবা লাস্ট পর্যন্ত পুরোপুরি অকেজো হয়ে পড়ে এবং লাস্ট পর্যন্ত বাবা টেনশানে কি হয়, বাবার মৃত্যু হতেও পারে। তো এইরকম একটা কাহিনী নিয়ে আজকে এই গল্পটি। তো সবাইকে রিকোয়েস্ট থাকলো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য।